কোটা নিয়ে আন্দোলন সহিংসতার পর কারফিউ জারিতে থমকে গেছে শ্রমজীবী সাধারণ মানুষের আয় রোজগারের পথ। অনিশ্চিত সময়ে বিপন্ন জীবন পার করছেন তারা। এমন পরিস্থিতিতে সরকার এবং বিত্তবানরা তাদের পাশে দাঁড়াবে এমন প্রত্যাশা করা হচ্ছে।
চলমান পরিস্থিতিতে বাধ্য হয়ে রিকশা নিয়ে রাস্তায় নামতে হয়েছে ৭৪ বছর বয়সী মোহাম্মদ আইয়ুব আলীর মতো আরও অনেককেই। কয়েকদিনের সহিংসতা, কারফিউ জারি, হঠাৎ করেই যেন রাজধানীবাসীর জীবনে ছন্দপতন, থমকে গেছে খেটে খাওয়া মানুষের আয়ের চাকা।
মারছে পেটের মুখে, আমরা পেটে ভাত নাই, এখন কেনা দিব, আমরা খাওয়াইবো কারা?
কি জমা ওটা আমার কি খামো কি এখন, আমাদের অনেক ছোট মুখে দিশা দেখি না আমরা।
২,০০০ ট্রেন করে খাইছি, রাস্তাঘাটে ভাড়া পাই না।
১২০ টাকা দিন গেলে দেওয়া লাগে, রাস্তায় তো লোক নাই।
তো একদিন ইনকাম না করলে, দুই দিন ইনকাম না করলে সিএনজি চলতে পারে না।
১২০০ টাকা এক হাতে চালাইলে এখন মনে করেন জমায় উঠাইতে পারে না।
চা দোকানি কমলা বেগম, রাজমিস্ত্রি জয়নুল আবেদিন কিংবা ফুটপাতের ব্যবসায়ী আবুল বাশার, ঘরের চুলা কি করে জ্বলবে সেটি এখন তাদের কাছে বড় প্রশ্ন।
বেচা কিনা নাই, অন্য সময় তো যায় কোনো মতে খাইতে পারি, এখন তো আর এও নাই।
খাইলে খাইলাম, না খাইলে হইয়া থাকে, কিছু করার নাই। এটা তো কারো কারো কম জানা।
বিপদ আর মহা বিপদ, আমরা দৈনিক নির্ভরশীল।
আমাদের কাজের লোকের খুব অসুবিধা যাইতেছে, খাওয়া দাওয়ারও খুব সমস্যা যাইতেছে, ফটো টাকা পয়সা অনেক।
দ্রুত রাজধানী সহ দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে, খেটে খাওয়া মানুষ কাজে ফিরবে, এমনটাই প্রত্যাশা সবার।
তাদের গাড়ি আছে, বাড়ি আছে, তাদের কোনো চিন্তা নাই। আমাদের যে পেটের যে চিন্তা, এটা করার মতো কোনো লোকও নেই। আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নেই।
Nabil Jahangir, DBC news, Dhaka.